PG history first year student second পেপারের লাস্ট মিনিট final suggestion দিতে চলেছি। ফার্স্ট পেপারের 100% সাজেশন দিয়েছি। সেকেন্ড পেপারের জন্য অনেক ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করছো লাস্ট মিনিট সাজেশন দেওয়ার জন্য। আমাদের সেন্টার থেকে সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর 7864819403, এই নাম্বারে যোগাযোগ করবে। সাজেশন বলা শুরু করছি, সবাই লিখে নাও। 18 নম্বরের জন্য এখন প্রশ্নগুলি বলবো। প্রথম প্রশ্নটি হলো, অষ্টাদশ শতকে ভারতে আঞ্চলিক শক্তির উত্থান সম্পর্কে আলোচনা করুন। এই প্রশ্নটি আরেকভাবে আসতে পারে, অথবা দিয়ে অষ্টাদশ শতকের ভারতে স্বাধীন ও অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তির উত্থান বিষয়ে একটি নিবন্ধ লিখুন। পরবর্তী প্রশ্ন হল, লর্ড ডালহৌসি কর্তৃক গৃহীত রাজ্য বিস্তার নীতি আলোচনা করুন। এই প্রশ্নটি শতবিলোপ নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি এইভাবেও আসতে পারে। আমাদের ফার্স্ট পেপারে দুটি প্রশ্ন কিন্তু ঘুরিয়ে এসেছে। ফার্স্ট পেপারের প্রশ্নপত্র খুব সোজা হয়েছে, দুটি প্রশ্ন ঘুরে এসেছে। সেকেন্ড পেপারেও প্রশ্নপত্র ঘুরে আসতে পারে। তো সবাইকে আবারও বলবো, প্রশ্নপত্র পাবার পর প্রশ্নপত্র ভালো করে চেক করে নেবে, কোন প্রশ্ন ঘুরে এসছে, একটু ভালোভাবে চিন্তাভাবনা করবে, তারপরে লিখবে। পরবর্তী প্রশ্ন হলো, চিরস্থায়ী বন্দোবস্ত কেন প্রবর্তন করা হয়েছিল? কৃষকদের ওপর এর প্রতিক্রিয়া কী ছিল? পরবর্তী প্রশ্ন হলো, ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের সম্পর্ক আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, 1857 সালের মহাবিদ্রোহ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যে মতবিরোধ আছে তা আলোচনা করুন। এই প্রশ্নটি আরেকভাবে আসে, 1857 সালের মহাবিদ্রোহ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আলোচনা করুন। এবার যে প্রশ্নগুলি বলবো 12 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নটি হলো, দেওয়ানি লাভের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, ফরাজি ও ওয়াহাবি আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন হলো, প্রার্থনা সমাজ ও আর্য সমাজ সম্পর্কে লিখুন। এই যে আর্য সমাজ, এই প্রশ্নটি আসতে পারে আরেকভাবে, দয়ানন্দ সরস্বতীর অবদান।
পরবর্তী প্রশ্ন হলো, ইন্ডিয়ান লীগের উৎপত্তি ও গুরুত্ব সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, পাবনা বিদ্রোহ সম্পর্কে লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতে ইংরেজি শিক্ষার নেতিবাচক ও ইতিবাচক প্রভাব লেখো। এই প্রশ্নটি আরেকভাবে আসে, ভারতে ইংরেজি শিক্ষার প্রসার কিভাবে হয়েছিল বা প্রভাব লেখো। উত্তর একই হবে। পরবর্তী প্রশ্ন হলো, সিরাজ উদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি আলোচনা করো। এবার 7 নম্বরের জন্য যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলি বলবো। অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছিলে প্রশ্ন রিপিট হয় কি না। 10% চান্স থাকে প্রশ্ন রিপিট হওয়ার, এবং সেটা হলো 7 নম্বরের প্রশ্ন রিপিট হয়, 18 এবং 12 রিপিট হয় না। 7 নম্বরের প্রথম প্রশ্নটি হলো কোল বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন হলো অধীনতামূলক মিত্রতা নীতি। পরবর্তী প্রশ্ন হলো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল? এই প্রশ্নটি আরেকভাবে আসতে পারে জাতীয় কংগ্রেসের কার্যাবলী হিসেবে। পরবর্তী প্রশ্ন হলো স্বামী বিবেকানন্দ কিভাবে যুব সমাজকে প্রভাবিত করেছিল? এই প্রশ্নটি আরেকভাবে আসতে পারে স্বামী বিবেকানন্দের অবদান। পরবর্তী প্রশ্ন হলো ইয়ং বেঙ্গল, এটাও আরেকভাবে আসতে পারে নব্য বেঙ্গল আন্দোলন। পরবর্তী প্রশ্ন হলো মহলারি বন্দোবস্ত। পরবর্তী প্রশ্ন হলো শিখদের পতনের কি কি কারণ ছিল? তোমাদের সেকেন্ড পেপারের পরীক্ষা নেক্সট সানডে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। পেপার 3 এর লাস্ট মিনিট final suggestion নিয়ে খুব শীঘ্রই আসব, সবাই তার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো রাখবে। কারো কিছু বলার থাকলে, জানার থাকলে বা কি প্রয়োজন পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।